নমস্কার, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ব্লগটা যেদিন আমি শ্যুট করেছিলাম সেদিন ছিল 26শে জুন। আর আপনারা সবাই জানেন যে আসাম মানেই কামাখ্যা দেবীর মন্দির এবং তার মাহাত্ম্য নিয়ে তৈরি। আর 21শে জুন থেকে 25শে জুন কামাখ্যা মায়ের ambubachirpujo ছিল বলে সব কিছুই প্রায় বলতে গেলে এখানে সমস্ত পুজো আজা সব কিছুই বন্ধ থাকে, মন্দির টন্দির সব কিছু বন্ধ থাকে, যে কোনো শুভ কাজ বন্ধ থাকে। আর কামাখ্যা মায়ের অম্বুবাচীর পুজোর পর যে মন্দির খোলা হয়, তারপর প্রথম যে পুজোটা হয় সেই পুজোর প্রসাদ পাওয়া কিন্তু খুব একটা চারটিখানি ব্যাপার নয়। কিন্তু ওদের কনস্ট্রাকশন সাইটের, মানে আমার হাজব্যান্ডের কনস্ট্রাকশন সাইটের একজন ওই কামাখ্যা মায়ের মন্দির যেখানে সেখানেই তার বাড়ি, সে আমাদেরকে কামাখ্যা মায়ের এই প্রসাদটা এনে দিয়েছে। আর এখানে সব কিছু বন্ধ থাকে বলতে যে কোনো মাছ মাংস বা আপনার যে ডিমের যে পাইকারি দোকানগুলো থাকে সেগুলো বন্ধ থাকে। তারপরে আপনার সমস্ত মন্দিরে পুজো বন্ধ থাকে, পুজো দেওয়া বন্ধ থাকে, যে কোনো শুভ কাজ বন্ধ থাকে। কিন্তু এখানে আরও একটা জিনিস দেখলাম যে এখানে মাঠে চাষবাস পর্যন্ত বন্ধ থাকে, তারপরে গাছে জল দেওয়া বা ফুল তোলা এগুলোও কিন্তু আমাদের বাড়ির মালিক দেখলাম করেনি। এমনকি আমরা বেশ কিছুদিন আগে, মানে এই ambubachi হওয়ার আগেই মাটিটা সংগ্রহ করেছিলাম যে আমরা এখানে গাছ বসাবো বলে। আমরা অতটা বুঝিনি, গাছপালা বসানোর জন্য রেডি হচ্ছিলাম, তখন আমাদের বাড়ির মালকিন এসে বলল যে অম্বুবাচীটা কেটে যাক, তারপর তোমরা যা খুশি করো, আমাদের কোনো আপত্তি নেই। এমনকি তোমাদের যদি মাটি লাগে তাহলে ওই যে ছাদের পাশে দেখবে বস্তাগুলো রয়েছে, ওর ভেতরে মাটি আছে, যত খুশি নাও। সেই জন্য অম্বুবাচীটা কেটে যাওয়ার পরই আমরা দুজনে মিলে একদম সকালবেলা বসে পড়েছি মাটিটাকে এইরকম করে তৈরি করার জন্য। যেহেতু বর্ষার আগেই মাটিটাকে সংগ্রহ করেছিলাম বলে মাটিটা এরকম চাই হয়ে আছে। ও, আপনাদের তো বলাই হয়নি যে মেয়েটাকে, এই মেয়েটি হলো আমার প্রতিবেশী। আমরা একই ফ্লোরে দুজনে দুটো ফ্ল্যাটে ভাড়া থাকি এবং দুজনে সমবয়সী বলে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গেছে। ও দেখলাম টব নিয়ে এসেছে কিন্তু গাছ বসায়নি। আসলে ফুলের গাছ বসাতেও খুব ভালোবাসে, কিন্তু বর্ষাকালে তো সেরকম ফুলের গাছ হয় না, তাই ওকে সাজেস্ট করলাম যে কিছু ফলের গাছই নয় আমরা বসাই। ও অসমিয়া, কিন্তু মোহামেডান বলে কামাখ্যা মায়ের মাহাত্ম্য সম্পর্কে খুব একটা জানে না। এতক্ষণ ধরে বসে বসে আমি যতটুকু জানি ততটুকুই আমি ওকে বললাম, ওর বেশ ভালো লাগলো, খুব মন দিয়ে শুনছিল জানেন। সকালবেলা এই দিকটা রোদ পড়ে না বলে দুজনে মিলে বসে বসে একটু মাটিটাকে ভাঙার চেষ্টা করছিলাম, কিন্তু কিছুতেই পারলাম না দেখে শেষকালে ওরই এই টবগুলোতে কিছুটা শুকনো গোবর আর কিছুটা এইরকম চাই চাই মাটি নিয়ে একটু জল দিয়ে রেখে দিলাম, কিছুদিন ভিজুক। আর এখানকার মাটি হচ্ছে প্রচণ্ড চিটচিটে, প্রচণ্ড এঁটেল, একবার যদি আপনি টবে জল দেন তাহলে আর দুদিন আর দেওয়ার প্রয়োজন পড়ে না। আর এই টবগুলো আমাদের বাড়ির মালকিনের, দেখেছেন কি সুন্দর স্নেক প্ল্যান্টটা হয়েছে, এটা বাস্তুর জন্য কিন্তু খুব ভালো। আর এই ফুলের গাছটার কি নাম কি জানি, অনেকটা পাথরকুচির মতো। আর পাথরকুচির মতোই দেখলাম যে পাতাটা ফেলে দিলেই দেখলাম যে ছোট ছোট নিচের দিকে গাছ হয়েছে, ওই যে দেখছেন কি সুন্দর গাছ হয়েছে, কি সুন্দর ফুল হয়েছে। আর এইটা হচ্ছে ডাঙ্কি ইয়ার।
আর এই যে গাছটা দেখছেন, এটা হচ্ছে মানি প্ল্যান্টেরই একটা ধরন, কিন্তু আমার আবার এই ধরনের মানি প্ল্যান্ট ভালো লাগে না বলে ভেবেছি ওটা লাগাবো না। আর কিছুদিন ধরে ভেবেছিলাম যে জবা গাছটাও লাগাবো, কিন্তু জবা গাছটা এসে দেখেছিলাম কি সুন্দর ফুল হচ্ছে, তারপরে এসে দেখলাম যে মিলিবাগস হয়ে গেছে, আর মিলিবাগস হয়ে গিয়ে গাছটা পুরো একদম নষ্ট হয়ে গেছে। রোজই দেখছি ওষুধ স্প্রে করছে, আগে ঠিক হোক তারপর লাগাবো। আর ছাদ থেকে নামার পরেই অনলাইন থেকে এই টেবিলটা দিয়ে গেল। আমরা এর আগে কোনোদিন টেবিল ব্যবহার করিনি, বাড়িতে আমাদের টেবিল রয়েছে, কিন্তু ওড়িশায় যখন আমরা থাকতাম তখন আমাদের টেবিলটা রাখার খুব একটা সুযোগ সুবিধা ছিল না বলে আমরা ওখানে টেবিল ব্যবহার করতাম না। কিন্তু এখানে এসে দেখলাম বেশ প্রশস্ত একটা ডাইনিং রয়েছে বলে আমরা এই ডাইনিংটাকে সাজানোর জন্য টেবিলটা কিনেছি। একটা গোল টেবিলই কিনেছি ছোটো মতো। আমার একটু পছন্দ ছিল যে ওপরটা কাঁচের হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা তো প্রায় 2 বছর 2.5 বছর অন্তর অন্তরে রিলোকেট করব, তাই শুধু শুধু আর কাঁচের টেবিলটা নিয়ে লাভ নেই, কারণ নিয়ে তো যেতে পারবো না, আবার ওটা হাফ দামে বিক্রি করতেও আমার একটু কেমন লাগবে। আর এই যে পুচকেটাকে দেখছেন, আমার ছোট্ট একটা বন্ধু, আমাদের বাড়ির মালিকের নাতি। না ও আমার ভাষা বোঝে, না আমি ওর ভাষা বুঝি, তবু দুজন দুজনের মায়ায় এমন পড়ে গেছি। ও রোজ ঠিক এই দুপুরের আগে আমার কাছে আসে, এসে আমার সঙ্গে কথা বলে, মানে কথা বলে বলতে ও ওর মতো কথা বলে, আমি যতটুকু বুঝি আমি উত্তর দিই, আবার আমার কথা তো ও বুঝতে পারে না। ওই ইশারা ইশারা করে দুজনে ছোটোদের মতো কথা বলি, দুজনে একটুখানি খেলি। আর বেশ দেখলাম শান্তশিষ্ট। শান্তশিষ্ট এই জন্যই বলছি, তার কারণ হচ্ছে আমার ভাইপো গোপু, ও তো প্রচণ্ড দুষ্টু, ওরই বয়সী একটা ছেলে, কিন্তু ওর মতো অত দুষ্টুমি করছে না বলে আমার একটু শান্তশিষ্ট বলেই মনে হয়েছে। ওর আবার আমার বাড়ি থেকে যে চানাচুরটা আমি নিয়ে এসেছিলাম, সেই চানাচুরটা খেতে নাকি ওর খুব ভালো লেগেছে। ও রোজ একটু একটু করে চানাচুর খায়। আর জানি যে এই টেবিলটার সাথে এই চেয়ারগুলো ঠিক মানাচ্ছে না, তবুও এই গার্ডেন চেয়ারটা অর্ডার করলাম। তার কারণ হচ্ছে এই চেয়ারটা যেমন টেবিলে বসে কিছুক্ষণের জন্য খাওয়াও যাবে, আবার কেউ এলে বসতে দেওয়াও যাবে। টেবিলের কার্টুনটাতে ফ্রি গিফট ইনসাইড থাকলেও ভিতরে কিচ্ছু ছিল না, এখানে আবার একটা কুপন দিয়েছে। আর এই যে চাটাইটা, এতদিন এখানেই বসতাম, এখানে কিন্তু আবার বাঁশের তৈরি চাটাই, চুবড়ি বা অন্যান্য জিনিসগুলো কিন্তু খুব কম দামে পাওয়া যায়। প্রায় অনেকটা বেলা পর্যন্তই পুচকে ছোট্ট বন্ধুটা আমার সঙ্গে বকবক করছিল, আমি ওর সাথে বকবক করছিলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমিও চেয়ার টেবিলগুলো ভালো করে মুছে এই ট্রান্সপারেন্ট ক্লথটাই পেতেছি, আর গ্লাসে জল দিয়ে মানি প্ল্যান্টের একটা ছোট ডাল রেখেছি, শেকড়টা বেরোক, তারপর একেবারে টবেতে রাখবো। অনলাইনে অনেক রকমের ছাপা ছাপা সুন্দর সুন্দর ক্লথ পাওয়া যাচ্ছিল, কিন্তু মেটেরিয়ালটা ভালো পাচ্ছিলাম না বলে এই ট্রান্সপারেন্টটাই নিয়েছি। আর অফিস থেকে আসবার সময় ও একেবারে ambubachirmayerprosad নিয়ে চলে এসেছে। এগুলো ফলার করে খেতে হয়। এই প্যাকেটটাতে খই আছে, তবে খইয়ের সাথে আরও অনেক কিছু আছে। কিছুটা বাদাম আর কিছুটা তিল গুঁড়ো ছিল, যার গন্ধটা আসছিল বলে আমি আপনাদের বলতে পারলাম, কারণ এখন তো চেখে দেখে বলতে পারবো না। এর ভেতরে আরও অনেক কিছু আছে, পরে খেয়ে আমি বলবো আপনাদের। এটা ফলার করে খেতে হয়, একটু টাইট টাইট ফলার করে ডেলা করে করে খেতে হয়। এখানে একটা আখের গুড় দিয়েছে।
সাথে আছে একটা আধখানা নারকেল, কিন্তু সমস্যাটা হচ্ছে নারকেলটা ছাড়াবো কী করে। না আছে আমার কাছে নারকেল কুড়ুনি, আর না আছে কোনো কাটারি যেটা দিয়ে আমি নারকেলটা ছাড়িয়ে নেবো। ছুরিটা দেখি যদি কিছু রকমভাবে কিছু করা যায়। এখানে এই লম্বাটে আমগুলো খুব পাওয়া যাচ্ছে এখন, ফলের মধ্যে এই লম্বাটে আমটাও আছে। এবার দেখি যে এই টিফিন কৌটোর ভিতরে কি আছে। এটার ভিতরে আছে বেশ অনেকগুলোই তো দেখছি যে পাকা পাকা কাঁঠাল। এই বছরের প্রথম কাঁঠাল, শুধু শুধু বছরের প্রথম বলবো কেন, প্রায় 2.5 বছর পর আমি কাঁঠাল খাচ্ছি জানেন। কাঁঠালের কামাখ্যা মায়ের ambubachi পুজো সম্পর্কে কত কিছু শুনেছি, কিন্তু কোনোদিন কামাখ্যা মাকে দেখিও নি। আর আসামে তো আমাদের প্রথম আসা, আর কামাখ্যা মায়ের প্রসাদ কেমন হয় সেটাও আমি জানি না। আমি আপনাদের হয়তো আগেও বলেছি, আবারও বলছি, এই যে গুঁড়ো মতো যেটা দেওয়া আছে, যেখানে কিছুটা খই, কিছুটা তিল, কিছুটা বাদাম গুঁড়ো করে রাখা আছে, সেটা কলা, গুড়, আম, একটু নারকেল দিয়ে আর একটু আপনার যা যা ফল থাকবে, ফলটা যে কোনো কিছু হতে পারে, সেগুলো সেই ফলটা দিয়ে মেখে ফলাহার করতে হয়, মানে যেটা আমাদের একদম পাতি বাংলা ভাষা যেটাকে ফলার বলে। তবে একটু টাইট করে মাখতে হয়, আর এতে দুধ টুধ অন্য কিছু দেওয়া যায় না, এই ফলারটাই আপনাকে খেতে হবে। তাই আজকে রাত্রে যেহেতু আমরা ফলার খাবো, তাই আজকে রাত্রে আর অন্য কোনো রান্না নেই, আর সারাদিনও আমরা আজকে নিরামিষ দিয়েই চালিয়েছি। কামাখ্যা মায়ের কাছে যেতে পারিনি তো কী হয়েছে, মা ঠিকই তার প্রসাদটা আমার কাছে পাঠিয়ে দিয়েছে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে বলবেন। ফেসবুকে আমার যে পেজটা আছে পেজটা ফলো করে নেবেন, ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নেবেন। খুব শীঘ্রই হাজির হয়ে যাবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।